দাউ দাউ করে জ্বলছে আগুন। হঠাৎ তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে চারপাশ। লেলিহান শিখা ছড়িয়ে পড়ে আশপাশে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর খিলগাঁওয়ের তালতলা এলাকায় ভয়াবহ এ আগুন লাগে। এখানে বেশ কিছু গাড়ির ওয়ার্কশপ ও করাতকল রয়েছে। ওয়ার্কশপের কর্মীরা জানান, কিছু গাড়ি সরাতে পারলেও অনেকগুলোই পুড়ে গেছে।
আমার বোনের গ্যারেজ ছিল ওই যে আকিব মোটরস, সব শেষ হয়ে গেছে পুরো। পনেরো বিশটা বার গাড়ি বাড়িছি, বাকি সব আগুন লেগেছে।
আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ধরনের বাইশটি প্রতিষ্ঠান। কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত তা নিয়ে নানা ধরনের কথা বলেন এলাকাবাসী।
আওয়াজ হলো, আওয়াজের থেকেই দাম দাম করে আগুন জ্বলতেছে।
এই গাছেতে শর্ট সার্কিট হইয়া গ্যারেজ আগুন লাগে, গ্যারেজ থেকে আগুন লেগা এখানে মেল ছিল, মেল গিলা রাখছে।
আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। ফায়ার ফাইটারদের আপ্রাণ চেষ্টায় রাত সাড়ে নয়টার দিকে আসে নিয়ন্ত্রণে। কর্মকর্তা জানান, তদন্ত ছাড়া আগুন লাগার কারণ এবং উৎপত্তিস্থল বলা সম্ভব নয়।
এখানে যে পরিমাণ গাড়ির গ্যারেজ রয়েছে, এই গাড়ির গ্যারেজের একটারও কোনো মানে এই এলাকাটার পুরা আমাদের কোনো কমপ্লায়েন্স ছিল না। সুতরাং এইটার জন্য কিন্তু আসলে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। অনেকগুলো সোর্স হতে পারে, অক্সিঅ্যাসিটিলিন শিখা বললাম, তারপরে থিনার পেইন্ট বললাম, তারপর সিলিন্ডারের আর বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হতে পারে। সুতরাং এটা এখন বলা যাচ্ছে না, এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
আগুন লাগার পরপর এখানেও ভিড় জমায় উৎসুক জনতা। তাদের সরাতে বেগ পেতে হয় সেনা সদস্য ও স্থানীয়দের। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।